Hello everyone, good morning, শুভ সকাল। আমি রিয়াঙ্কা, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা, welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আর সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। সবার ফার্স্টে ঘর থেকেই আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আর ফার্স্টেই তোমাদের দেখালাম গণেশ ঠাকুর। গণেশ ঠাকুরটা বেশ সুন্দর দেখতে। আর ওইটা আমার বাবাইয়ের মানে সোনাইয়ের বার্থডে গিফট। তো চলো, সকালে উঠে পড়েছি, বিছনা কিছুই এখনও তুলিনি, জাস্ট সবে উঠলাম। আর বাইরের ওয়েদারটা তোমাদের দেখাচ্ছিলাম। তো এখন সময় বাজে 7টা ঘড়িতে। আর কালকে রাত্রে ভোরবেলার দিকে হালকা করে একটু বৃষ্টি হয়েছিল, দেখতেই পাচ্ছ ওয়েদারটা। আর তারপরে দেখো আমি রান্নাঘরের বাসনগুলো সব বের করে নিয়েছি। আর এদিকে গাবলায় জলটা ভরে নিচ্ছে, তাহলে মাজার পরে ধুতে সুবিধা হবে। তো সবার ফার্স্টে উঠোনটা একটু ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে বাসনগুলো বের করে এখন মেজে নেব বাসন, তারপরে যাব রান্নাঘরে রান্না করতে। তো চলো বাসনটা মেজে নিই। বাসন মেজে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তারপরে দেখো রান্নার সব কিছু আয়োজন শুরু করেছি। যেহেতু আমি কাজে যাব, তো খুবই তাড়াতাড়ি কাজ বাজ করতে হয়, বুঝতেই পারো তোমরা, কারণ একার হাতে করাটা খুবই কষ্ট। তারপরেও কিন্তু আমি সকাল হলেই মানে আমি খালি দৌড়াই আর ঘড়ির দিকে তাকাই, এইদিকে দৌড়াচ্ছি ওইদিকে দৌড়াচ্ছি আর থেকে থেকে ঘড়ির দিকে তাকাচ্ছি। তো চলো ভাতটা বসিয়ে দিলাম, তারপরে চলে আসলাম রান্না এই বড় ঘরে। কারণ সকালে উঠে আমি এখনও বিছানা তোলার টাইমটাই পাইনি, কারণ আগে কাজ শুরু করে দিয়েছি, তারপরে ভাবলাম যে না পরে বিছানাটা তুলতে পারবো, আগে ভাতটা বসিয়ে দিই বাসি কাজটা করে। তো তারপরে দেখো রান্না বসিয়ে দিয়ে চলে এসেছিলাম ঘরে, বিছানাটা তুলে নিলাম। তো দেখো সব কিছু গুছিয়ে নিয়েছি, এদিকে সোনাইয়ের জামা কাপড়ও গুছিয়ে নিয়েছি। তো চলো এখন তাড়াতাড়ি রান্না বান্না করে খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো চলো, আর এদিকে দেখো আমার রান্না বাড়াও কমপ্লিট হয়ে গেছে। তারপরে বসে পড়লাম খেতে। তো রান্না করেছি কলা দিয়ে আলু দিয়ে তরকারি আর আলু সোনাইয়ের জন্য গোল গোল করে ভেজেছি। তো দেখো খেতে খেতে চলে এসেছে আমার সোনাই পাপা। তো সোনাই পাপাকে বললাম যে তুমি কি খাবে? তো বললো হ্যাঁ মাখিয়ে দাও তাহলে খাবে, মানে মাখিয়ে খাইয়ে দিতে হবে। তো আমি বললাম ঠিক আছে চলো খাইয়ে দিই মাখিয়ে, তারপরে তুমি ওষুধ খাবে। তো সোনাইয়েরও দাদুর জ্বর সেরে গেছে, এখন সোনাইয়ের জ্বর, তো দাদুর মতনই জ্বর কমে যায় আবার হয়, কমে যায় আবার হয়। তো আমি সেটা দেখছিলাম গায়ে হাত দিয়ে। আর তো এখন ঠিক আছে, মাঝে মাঝে হয় আবার মাঝে মাঝে জ্বর চলে যায়। তো ওর জন্য ভাবলাম একবারে খাইয়ে দেই, ওষুধটা খাইয়ে থুয়ে যায়, নাহলে পরে আর ও একা, মানে ওর দাদুরও হয়তো মনে থাকে না, ও খেতে পারবে না। ওর জন্য খাইয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। আর এদিকে দেখো ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনে দেখো কি সুন্দর সুন্দর হাতের নেকলেস, কানের দুল, খুব সুন্দর সুন্দর। তো আমি কিনি না, আর অতটা আমি পছন্দও করি না পরা, মানে এই টপ এইগুলো আমার ভালো লাগে না। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আজকে যাব হলো দত্তপুকুর, বারাসাতের পরে আর কি, সেখানে আজকে কাজ। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো এইদিকে দেখো দত্তপুকুর নেমে আমরা যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমার খুব পরিমাণে হট করে বৃষ্টি নেমে পড়লো। তারপর একটা দিদিভাইয়ের বাড়িতে বসলাম, কারণ হট করেই মেঘ হলো, হট করেই বৃষ্টিটা শুরু হয়ে গেল। তো জানি না আজকে ওয়েদারটা কীরকম হবে, তো মনে হয় না যে বৃষ্টি হবে আর কি, একটু হয়ে হয়তো কমে যাবে, কারণ আকাশটা পুরো সুন্দর ছিল। তো চলো কাজ বাজ করে নিই, পরে আসছি। তারপরে দেখো চলে আসলাম দত্তপুকুর স্টেশনে। তো আকাশের ওয়েদারটা দেখো এখন খুবই সুন্দর। আর দত্তপুকুর স্টেশনে এসছি, আর এখন কিন্তু সময় তোমার 4:30 বাজে। তো আমাদের কাজ বাজ হয়ে গেছে, এখন হলো বাড়ি ফিরবো। তো আমার পাশে যে দাদুটা বসে আছে দেখতেই পাচ্ছ, আমি যেহেতু ভিডিও বানাচ্ছিলাম, দাদুটা বারবার দেখছিল যে কি করে মেয়েটা, একবার এই হাতে ক্যামেরা নিচ্ছে, একবার ওই হাতে। তো দাদু তো জানে না যে আমি ভিডিও বানাচ্ছি, তো দেখছে হয়তো আমি ক্যামেরায় ভিডিও করছি, কিন্তু উনি তো জানে না যে আমি ইউটিউবে ভিডিও পোস্ট করি বা ইউটিউবে আমার একটা চ্যানেল আছে। তো যাই হোক, দেখো এদিকে আকাশটা কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। আর আমি যেহেতু ভিডিও বানাচ্ছি বলে এখানে সবাই আমাকে দেখে তাকিয়ে রয়েছে আমার দিকে। এই দিদিভাইটা বলছে কি করছো তুমি? তো আমি বললাম ভিডিও বানাচ্ছি। এখানে সবাই ম্যাক্সিমাম লোকই আমাদেরকে তাকিয়েছিল, কারণ আমাদের এই লাইনটা আমি কাউকে এখনও দেখি না যে অতটা ভিডিও বানায়। যেহেতু রাস্তায় বানায় না, বাড়িতে হয়তো বানায়, কিন্তু রাস্তাঘাটে সেরকম কাউকে দেখি না। যেহেতু চলাফেরা করি, হয়তো ভুল ভবিষ্যৎ অনেকে ইনস্টাগ্রামে ফেসবুকে ছাড়ে, সেটা রিলস বা কিছু একটা হবে। তো আমার মতো এরকম বানায় আমি দেখিনি এখনও। তো চলো দেখো গল্প করতে করতে ট্রেন ঢুকে পড়েছে বনগাঁ, শিয়ালদা বনগাঁ ঢুকে পড়েছে। তো ট্রেনে প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছিলে। আর এদিকে দেখো ট্রেনের ভিতরে কি সুন্দর সুন্দর ব্যাগ উঠেছে। আর এদিকে দেখো পেয়ারা মাখা, কামরাঙ্গা মাখা, দেখে না জিভে জল চলে আসলো, কিন্তু এখন আর খেতে পারবো না, কারণ এমনি ভাল লাগছে না পেটের ভিতরে একটু, ওর জন্য আর খেলাম না। আর আমার পার্সগুলো না খুব পছন্দ হয়েছিল, তো ভাবছিলাম কিনবো, কিন্তু ভাবলাম যে কিনলে তো পয়সাটা নষ্ট হয়ে যাবে, বেকার বেকার পয়সাটা নষ্ট করে লাভ নেই। আর এইদিকে দেখো এই ব্যাগওয়ালা দাদাভাইটা ওই ট্রেনে উঠবে, ওর জন্য দেখো কত রিস্কে নামছে ট্রেন থেকে। ওই ট্রেনটা সবে ঢুকলো আর আমাদেরটা দাঁড়ালো, তো এখন এটা থেকে ওটা যাবে, কত রিস্ক করে নেমেই এখন ওই ট্রেনে যাবে। তো দেখো একবার তোমরা, সবার না একটা পরাণের একটা ভয় থাকে, কিন্তু তার ভিতরে পরাণের ভয় নিয়ে কাজ করে। দেখো এই দাদাভাইটা দেখো ট্রেনে উঠবে, তো আমাদের ট্রেনটা দেখো ছেড়েই দিল, উঠতে পারলো না। আর ওইদিকে ট্রেনও উঠতে পারলো না। কি একটা অবস্থা বলো তো, কত রিস্ক নিয়ে কাজ করে এই দাদাভাইরা, সত্যি খুব খারাপ লাগে। সবার জীবনেই কিন্তু ঝুঁকি আছে। তো চলো আর বক বক করছি না, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
বাড়ি এসে স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। দেখো রান্না বসিয়েছি। আজকে যেহেতু শুক্রবার, কালকে হলো শনিবার, তো কালকে আমাদের বাড়ি হবে নিরামিষ রান্না। ওর জন্য ভাবলাম বাজার থেকে একটু মাছ নিয়ে আসি। আর আজকে নিরামিষ করেছিলাম, ওর জন্য ভাবলাম রাত্রে একটু মাছ নিয়ে তরকারিটা করবো। যেহেতু কালকে শনিবার নিরামিষ খাবো, ওর জন্য একটু মাছ এনেছি। আর মাছ দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে তরকারি করছি আর ভাত। তো চলো এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি। তো ভেবেছিলাম সোনাইকে নিয়ে একটু হসপিটাল যাব, তো আর এখন আর সময় হবে না, মানে হবে না আর কি। তোমার দাদাভাই এখনও কাজ থেকে আসেনি, ভেবেছিলাম তোমার দাদাভাইকে দিয়ে পাঠিয়ে দেবো। তো কাশি জ্বরের ওষুধ খাওয়ানো হচ্ছে, কিন্তু কাশিটা হালকা হালকা হচ্ছে ওর জন্য। তো যাই হোক, চলো রান্নাবান্না করে নিই, পরে আবার আসছি। তো এইদিকে দেখো সিম্পল করে আলু আর পেঁপে দিয়ে তরকারি হচ্ছে, কারণ তোমার দাদাভাই বলেছে সিম্পল করে রান্না করতে, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে, কারণ মশলা একদমই খেতে চায় না। মশলা আমি বাড়িতে রান্না করিও না, খুব কম করি এখন আর কি, মশলাটা খুব কম খাওয়া হয়। এদিকে দেখো প্রায় ভাতও হয়ে গেছে। আর এদিকে দেখো হালকা একটু জিরে আর একটা লঙ্কা দুখণ্ড করে ভেজে নিয়েছি, এটা বেটে দেবো তরকারিতে। আর মাছ এনেছিলাম তোমার তেলাপিয়া, তো সোনাই মাছ একদমই খায় না, তো ওর জন্য একটা মাছ এনেছি, সেটাকে 4 পিস করে রান্না হচ্ছে। যেহেতু কালকে যদি রাখি তাহলে হবে না, কারণ ফ্রিজ নেই যে বেশি করে এনে ফ্রিজে রেখে দেবো, ওর জন্য 4 পিসই মাছ এনেছি দেখো। তো কাঁচা লঙ্কা দিয়ে রান্না হচ্ছে। তো রাত্রেবেলা সেরকম বেশি মাছ পাওয়া যায় না, কারণ রুই মাছ আর তেলাপিয়া মাছই ছিল বাজারে, ওর জন্য এইটা এনেছি। তো চলো রান্নাটা সেরে নিই তাড়াতাড়ি, তারপরে পরে তোমাদের সামনে আবার আসছি।
রান্না করে ঘরে এসে খাওয়া দাওয়া করে চলে আসলাম রুমে, মানে ঘরে আর কি। এখন পড়বো শুয়ে, তো দেখতেই পাচ্ছ আমি শুয়েই রয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ভিডিওটা এখানেই শেষ করব। সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর নতুন কোনো সদস্য যদি এসে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো গুড নাইট, টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।